আরে আপনি থামেন দিয়ে, আপনি আল্লাহ এত কথা কইলে আমি কি করব? আমি যা কথা কওয়ার জন্য ফোন দিচ্ছি সেই তো কইলি না। একটু থামেন বাবা, একটু থামেন, আমি একটু কই শোনেন। ওই আমাকে বিয়ের কালে একটা ছাগল দিলেন না, ওই আমি চাইতেছি আব্বা ওই ছাগলটা বেচি আমি একটু ব্যবসার কামে লাগাবো।
কে তুমি ছাগল বেচবো কা? তুমি ছাগল বেচে ব্যবসা করবা? তুমি কি ব্যবসা করবা? হ্যাঁ আমি ভালোই বুঝি। তুমি ওই ছাগল টাগল বেচবো চাইলে কিন্তু তোমার কপালে ভালো ভোগ আছে।
আরে আব্বা ছাগল বেচি আমি ব্যবসার কাজে লাগাবো, চিন্তা নাই, আপনি চিন্তা করিনি না।
তুমি কিন্তু চেঁচো বেশি, আবার তোমার কিন্তু মামলা আবার দেওয়া লাগবে। খাইছি তো হালার ফালা দিয়ে ছাগলটা বেচছিলাম, এখন যাওয়া লাগবে বাড়ি। হালাই ছাগলটা বেশি খেলা।
শোনো, ছাগল হইলে এককালে পার্সিয়ান জাতের ছাগল, আর নিয়ে দুধ দই তুমি তো খাবার লাগে তোমার মাই বলে খাবে। এই ছাগল এই
ওই ছাগল তো ঠিক আছে,
দেবা কত হইয়ে খাও।
টাকা পাবা 2000 নেবা, নেলে হেলে দাও।
ফির মিয়া, আপনি 2-4 বছরে ছাগল কিনছেন, আমি আপনি মুরগি কিনলে বাড়ি লই যান এর চাইতে।
ছাগলের দাম হয়েছে 1500 টাকা, আপনি 500 টাকা দিয়ে আমি খাতিল বাজাইছি। এখন হেতেও যদি আমার হইবে না, এত আমার করা কিছু নেন।
তুমি মিয়া মুরগি কেন যাও, আমার সামনে দিয়ে সরো, মাথা মোতা খারাপ করো না। 2000 টাকায় ছাগল কিনতে আইছে। খাবার পুরো কপাল সবখানে কোনখানে যে যামু জুয়ো খেললে কবে যে সিয়ার নাই ঠিক। আল্লাহ আল্লাহ নাম লই আজকে আমি যেতেও পারি, খেলা আজকে বাজাব। এই বজ্জাতের দল, এই আমি আমার আগে তোরা খেলা শুরু হয়েছো গাই।
এ তুই কোন খাতের মূলা, তোর লাগি হাদিন বই থাকমু, আইসো দেরি হয়ে দিয়া বেয়াদব।
জীবনে একদিন যেতে পারছো? সারাদিন খেয়েছো, ঠকি ঠকি আবার বাড়ি যাবে, বড় গুতো গুতো খাইয়াও।
এবারে তোদের আমি কালকে 700 টাকা পাই না, 700 টাকা দিয়ে নিব।
তাহলে আমি কি দেশ দিয়ে পলাই যাই তো টাকা দিব না, আমি না দিই টাকা মরমু না। আজকে 1500 টাকা লইছি, 1500 দিয়ে 3000 বানাই বাড়ি যাবো টপা টপ। হ্যাঁ নতুন দাইন শুরু করো, নতুন দাইন পাংখা লাগাই দুমাইস।
এত জুয়ো খেলা শাক আজকে পাংখা বানাই দিব, মানে আজকে হাতি লই যাবে না বাড়ি হাতি।
হ্যাঁ ও এত ভোগ দামে নড়ি না, 1500 টাকা লইছি 3000 টাকা বানাই নিমাই। হ্যাঁ
আশায় থাকা কাউয়া পাকনা খাবানো ডৌয়া।
হ্যাঁ দেও মুই তো তোমাকে মাথায় কাটালাম। হ্যাঁ খেলা শুরু করো, এত দেরি করা যাবে না। ও উপর রেখাই আটকাই দিছে, চলো না কাতি, এত দেরি হলে কেমন হয়?
আইজ গোরে আমি জম্মের যুগ খেলাম মনে ওরে একদম পিড়ে পিছের দেশ লোক সারাই দিন। ওরে তুই কোন মা কই এখনো বাবা। আজ গোর কপালে বোকা দেবে না দুয়ারে নিয়ে।
বাকি আব্বাই দি। আব্বা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ঘন্টা নিয়ে হালার ফলায় এই এত জায়গা তুই আমার গাড়ির উপর উঠলি কে?
আপনি তো এপোতে আর কথা না, আপনি এপোতে আইলেন কম নিতে
আইলেন তো বেটা তো বাড়ি।
হ্যাঁ কা, আপনি আবার মুখ বাড়ি দেন কা? ও ওই ছাগলের ব্যাপারে। ও আচ্ছা তাই বাড়ি যান, মুই আইতেছি।
তা বাড়ি তো গেলেই গেলাম, তাই তুই দৌড়িয়ে এসকো কি? কার পাইন মেরা দিছ আবার?
না আব্বা কি পানি মেরা দিই না, আমি কি হেরাম লোক? ওই আপনার পাতা লেঙ্গো মাইক গই মোর পিছে লই দাবড়ায়, একটু এমনি একটু আড্ডা দিতে গেলাম বন্ধু বান্ধব লাগে, পিছে লই দাবড়ায়, এমনি গায়ে তো হাত দিই না, একবার এমনি বউ পিড়ে নিয়ে মামলা দিয়েছেন আপনারা।
আড্ডা দিয়েছে না কি হচ্ছে তো আমি ভালোই জানি। তাই ওই বাড়ির দিক যাই তো গো, বুঝছো? ওই বাজার সদাই দেখ কি করবি আমার লাগে, আমি কিন্তু ওই দুপুর পর্যন্ত আছি। লমানুলা বাড়ি লই তোরা হালার ফালা বেশি তোর দিয়ে জুয়ো খেলবে। তার সাথে বাড়ি ল, আমি খাওয়ান পয়সা খাওয়াবো। আয়।
ছাগল আডা করতে দেখবা ওই আব্বাই লই গিয়েছে। দেন আব্বা, এই দাঁড়ান।
হ্যাঁ বেটা, কি ছাগল কি আমি ব্যস্ত আছি তোদের? আমি ছাগল বাড়ি লই যাব।
ছাগল বেচতে আনছি মেয়ে, দেন রশিদে হেরে দেন।
কিসের ছাগল ব্যস্ত? ছাগল ব্যস্ত হ্যাঁ জুয়া খরকো তার গো জানো।
এ আবার দেন।
আরে তুই দরকার ছাগল দরকার।
ধর মা, আমার অপমান করতে আইছো। ও আব্বা, এই ছাগলটা দিয়ে যান।
তোরে জন্মের পিঠে পিঠে মামলা দিম, মামলা।
আরে আমি বেশি ব্যবসা করবো,
তোরে আবার মামলা দিম, তুই ব্যবসা করবি না?
মামলা দেবেন তাহলে বাড়ি যেতে কামি নেই।
জুয়া খরকো তার গো জানো, ব্যবসা করবে।